তিরিশ মিনিট পর উড়াই দিচ্ছে।
একটু গাইস, আমরা এখন বানাচ্ছি স্পেশাল কেক। তো কেকের জন্য কড়াইয়ে চাপিয়ে দেওয়া হয়েছে, গরম করা হচ্ছে পাঁচ মিনিটের জন্য।
সরাবো সরাবো।
দেখুন আমাদের ডোটা তৈরি হয়ে গেছে, আপনাদেরকে আমি দেখাতে পারি নাই, সামনের ভিডিওতে দেখাবো। আমরা চেরি ফল দিয়ে দিয়েছি উপরে। আমরা এখন তাওয়ায় বসিয়ে দেব। কেকটি ডেকে নিয়েছি, এটা আমরা আবারও আপনাদের মাঝে চল্লিশ মিনিট পর ফিরে আসব।
কাগজ ফিরে গেছে ওই এত হিট দিয়ে রাখছো বেশি, কমাও,
এখন ঢাকনাটা ডেকে দিব আমরা। ডেকে দিয়ে এখন
একবারে লো আছে তো, একেবারে লো যেটা।
লো আঁচে দেওয়া হবে। বাস, আমরা চল্লিশ মিনিট পর আবার ফিরে এসে দেখব কেকটা কেমন হয়েছে। পরিবেশনের পর কেকটি দেখছেন একদম তুলতুলে। একটু আপনাকে দেখাই, একদম সফট।